নমস্কার, কেমন আছেন সবাই? ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। তো চলুন, আজকে একটি বিশেষ কোনো রান্না বান্না নয়, আমাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় লাগে আমাদের সংসারে পরিবারে, তো সেই জিনিসটা আপনাদের সামনে আজকে বানিয়ে দেখাবো খুবই সহজে। আশা রাখছি আজকের ভিডিওটা সবারই ভালো লাগবে। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। আজকে যে জিনিসটা বানাবো তার জন্য নিয়েছি পেঁপে। আর দেখুন, এটা কিন্তু আমাদের গাছের পাকা পেঁপে। গাছের পাকা পেঁপেটা রেখে মানে পেঁপেটা রেখেছিলাম, খুব একটা বড় সাইজের পেঁপে রেখেছিলাম। দেখলাম যে কালকে দেখছি পাখিতেই চোঁচ মেরে দিয়ে এরকম করে খেয়ে চলে গেছে। হিন্দিতে একটা প্রবাদ আছে না, ফল পাক গয়ে আর বিন বুলায়ে পাকসি আয়ে আর ফল খাকার চলা গয়া, সেই রকম। অতটা হয়তো হিন্দি বলতে পারছি না, কিন্তু শুনি তো তাই। মানে ফল যখন পাকে তখন পাখিকে বলতে হয় না, তখন কিন্তু না ডেকেই পাখি চলে আসে ফল খাওয়ার জন্য। ঠিক সেই রকম আজকে আমার পাকা পেঁপেটা মানে কিছুটা খেয়ে চলে গেছে, পড়ে গেছে গাছ থেকে। খাবার পরে কিন্তু নরম হয়ে গেছে, যেহেতু বোখাটা তো এ হয়ে গেছে, তাই পড়ে গেছে, তাই খেয়ে সেই জন্য এটাকে নিয়েছি। আজকে যেটা বানাবো তার জন্য কিন্তু পাকা পেঁপেটা, আর সেই পেঁপেটা কিন্তু আজকে কেটে নেব, একদম লাল টুকটুকে পাকা পেঁপে। মুখের এই অংশটা আমি কেটে ফেলে দিয়েছি পাখি যেটা খেয়েছিল, আর ভালো করে ধুয়ে কিন্তু আমি কাটতেছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন কতটা লাল টুকটুকে একদম পেঁপেটা, কি দারুণ পেকেছে। আর এটাকে একদম ভালো করে পরিষ্কার করে নেব বীজগুলোকে, আর এই বীজগুলোকে আবার ফেলে দিলে আমার গাছ বের হয়ে যাবে। এটাকে ছাড়িয়ে নেব। পেঁপের ওপরে যে শিরাগুলো, এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর প্রচুর নরম হয়ে একদম পেকে গেছে তো, লাল টুকটুকে। আর ছোট ছোট কেটে নেব এরকম করে কিউব সাইজে। সব কটা মানে এতটা পেঁপে লাগবে না, তো আমি হাফটা রেখে দিয়েছি, তার মধ্যে আর হাফের হাফটা দিয়েছি। আর একটু খেয়ে দেখি, হুম, খুব মিষ্টি একদম, প্রচুর মিঠা পেঁপেটা, দারুণ খেতে একদম। তার জন্যই ভাবলাম আজকে কিন্তু এই পেঁপে দিয়ে আমি সাবান বানাবো। আর ত্বক হবে তকতকে ঝকঝকে উজ্জ্বল। এই পেঁপের সাবান কতটা ত্বককে মানে স্কিন কেয়ার করে, এতটা স্কিনের যত্ন নেওয়া যায় এই পেঁপের সাবান, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো আজকে সেই পেঁপে দিয়েই কিন্তু আমি সাবানটা বানাবো। আগে পেঁপেটা খেয়ে নিই।
আপনারা জানেন পাকা পেঁপে বা পেঁপের কোনো কতটা উপকারিতা আমাদের প্রত্যেকটা মুহূর্তে লিভারের জন্য, অনেক কিছু কারণে। আর পেঁপের মধ্যে ভিটামিন সি, ভিটামিন এ, এতটাই ভিটামিন থাকে আমাদের শরীরের বাচ্চা থেকে বড় সবার কিন্তু উপকারে লাগে। তাই পেঁপের আজকে আপনাদেরকে সাবান বানিয়ে দেখাবো। এই সাবানটা ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারবে, এতটাই স্কিন কেয়ার করে, এতটাই স্কিনের যত্ন নেওয়া যায় এই সাবানটা দিয়ে। এই পাকা পেঁপে কিন্তু অনেকটাই আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, এই মানে এতটাই স্কিন তকতকে ঝকঝকে উজ্জ্বল করে। এই সাবানটা আপনারা ব্যবহার করে অবশ্যই বাড়িতে দেখবেন কতটা উপকৃত হয়, আপনারা কমেন্ট করে জানাবেন। তো এটা আমি একটা মিক্সির বাটি নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। অনেকখানি বড় পেঁপে তো অতটা লাগবে না, তাই মানে আমি চার ভাগের এক ভাগ নিয়েছি। এখানে আমি soap বেস নিয়েছি, আপনারা এটা অনলাইন থেকে পেয়ে যাবেন। আমি কিছুটা পরিমাণে এটাকে কেটে নেব, বা বড় কোনো শপিং মল থেকে পেয়ে যাবেন soap বেস। আর soap বেসটা দিয়েই কিন্তু আজকে আমি পেঁপের সাবানটা তৈরি করব। এটা ছোট ছোট আমি কিউব আকারে কেটে নেব। এইগুলোকে আমি কেটে নিয়েছি কিউব আকারে, দেখুন। এবার কিন্তু আমি সাবানটা তৈরি করব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম চাপিয়ে দিয়েছি। আর কিউবগুলোকে একটা জামে করে আমি দিয়ে দিয়েছি, ছোট জামবাটি করে জলের উপরে, আর একটা ঢাকনা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হিট হয়ে কি soap বেসগুলো গলে যায়। দেখুন soap বেসটা কিন্তু গলে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্ট করে রাখা পেঁপে, আর একটুখানি দেব অল্প পরিমাণ। এটাকে ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে গুলে নিয়েছি। আর একটা ছোট্ট কিন্তু পাতিলেবুর টুকরো নিয়েছি, এক চামচ মতো রস দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এটাকে নামিয়ে নেব। সাবানটা তৈরি করা বা বসানোর জন্য এখানে soap মোল্ড নিয়ে নিয়েছি। আর এই মোল্ডগুলো কিন্তু আপনারা পেয়ে যাবে অনলাইনে বা কোনো বড় বড় শপিং মলে আপনারা পেয়ে যেতে পারেন। আর এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তেল না ব্রাশ করলেও হবে, কিন্তু এটা তাড়াতাড়ি উঠে যাবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, একদম ভর্তি ভর্তি করে দিচ্ছি।
এটাকে মানে জাম হতে পনেরো থেকে কুড়ি মিনিট মতো লাগবে সময়। তো এটাকে তারপরে আপনাদেরকে তুলে দেখাবো কেমন হলো সাবানটা। দেখুন সাবানগুলো কিরকম বসে গেছে, উল্টে দিচ্ছি কিন্তু পড়ছে না। আর এগুলোকে কিন্তু বের করে নেব। দেখুন মোল্ড থেকে কত সুন্দর সাবানগুলো ছেড়ে যাচ্ছে, কি সুন্দর হয়েছে দেখুন একটা একটা সাবান। প্রত্যেকটা সাবান দেখুন কত সুন্দর হয়েছে। তো হাত লেগে গেছে। প্রত্যেকটা সাবান দেখুন কত সুন্দর লাগছে, দোকানের মতো কিন্তু একদম এত সুন্দর যেন অরিজিনাল, একদম তো অরিজিনাল সাবান। অবশ্যই আপনারা জানেন অনেক সাবান তৈরি করা আপনারা দেখেছেন, আমিও আগেও দেখিয়েছি, কিন্তু পেঁপে দিয়ে সাবান আপনাদেরকে দেখাইনি। আর খুব সহজেই বানাতে পারবেন, একদম মানে স্কিনকে ত্বক ঝকঝকে উজ্জ্বল করতে, আমাদের স্কিনের ময়লা দাগ ছোপ দূর করতে কিন্তু এই সাবানটার অনেক উপকারিতা আছে। বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো সাইড ইফেক্ট কোনো কিছুই নেই। আপনারা সহজেই কিন্তু এভাবে বাড়িতে বানাতে পারবেন। আর অবশ্যই অবশ্যই করে সাবানটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি কোনো নতুন ভিডিওতে নতুন রেসিপিতে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি।